কেউ কেউ ব্রত করে চার প্রহরে চারবার জল ঢালবে।
সারা রাতই মোটামুটি উৎসব
সারা রাত্রি মোটামুটি এই জায়গাটায় মায়েরা সব একবারে ইয়ে করে থাকে।
থাকে। ঠাকুরকে ভোগ দেওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
ভোগ দেওয়ার বলতে ব্যবস্থা আছে, ভোগ দিলেই দেওয়া যাবে। হ্যাঁ, নাহলে এমনি হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর আসে, এসে নিত্য সেবা করে যায়।
সেটা ফল বা বাতাসা দিয়ে, এছাড়া অন্য কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, না তো উনি পাগল বাবা, পাগল বাবা মন্দিরটি গড়েছে আর শিব মহাদেবকে প্রতিষ্ঠা করেছে।
যেটুকু জানেন বলুন। হুম হুম। আর এখানে ওই শিবরাত্রিতে কি অনুষ্ঠান হয়?
শিবরাত্রিতে এখানে সেখানে নাম হয়, এখানে হরিনাম হয়, ওখানে হচ্ছে যজ্ঞ হয়, পঞ্চযজ্ঞ।
হুম, যজ্ঞ হয়। নমস্কার, আমরা এখন আছি দুধের বাঁধ নিশ্চিন্দিপুর পাগল বাবার আশ্রমে। এখানে শিবরাত্রির একটা ভীষণ বড় মেলা হয় এবং উৎসব হয়, এবং সেই মেলা সম্পর্কে আমি এই গোকুল ঘোড়ইয়ের কাছ থেকে সবকিছু জেনে নেব বা মন্দির সম্পর্কে খুঁটিনাটি কিছু আমরা জেনে নেবো এখান থেকে।
এখন যে দৃশ্যটি দেখছেন সেটা ঘাটাল পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের দুধের বাঁধ নিশ্চিন্দিপুর। এই নামটা উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে এক টুকরো শান্ত গ্রাম বাংলা। চারিদিকে সবুজের ছায়া, বাতাসে প্রশান্তির স্পর্শ, আর সেই প্রকৃতির কোলে মানুষের ভক্তি ও বিশ্বাসে গড়ে ওঠা এক পবিত্র আশ্রয়, প্রেমানন্দ তপোবন। এটি শুধু একটি আশ্রম নয়, বহু মানুষের আবেগ, স্মৃতি আর মানসিক শান্তির ঠিকানা। তেরোশো বত্রিশ বঙ্গাব্দে পাগল গুরুদাস বাবা এই আশ্রম প্রতিষ্ঠা করেন। আজও ঘাটাল মহকুমার অসংখ্য মানুষের কাছে এটি শুধু একটি স্থান নয়, এটি আস্থার প্রতীক, ভক্তির কেন্দ্র। এই আশ্রমের প্রতিষ্ঠাতা ছিলেন পাগল বাবা। শৈশবে যার নাম ছিল যতীন্দ্রনাথ চক্রবর্তী। হরিচরণ চক্রবর্তী ও মোক্ষদা চক্রবর্তীর প্রথম সন্তান যতীন্দ্রনাথ চক্রবর্তী বারোশো ছিয়ানব্বই সালের তেরোই শ্রাবণ জন্মগ্রহণ করেন। শৈশবে একটি চোখ হারিয়ে কানা যতীন নামে পরিচিত হলেও তার কণ্ঠে ছিল দৈব সুর। গণেশ অপেরার খ্যাতি ছেড়ে আধ্যাত্মিকতার টানে তিনি স্ত্রী, সন্তান ও সংসার ত্যাগ করেন। বাঁকুড়ায় দীক্ষা নিয়ে কঠোর সাধনার পর নিজ গ্রামে ফিরে তিনি প্রতিষ্ঠা করেন এই তপোবন। সেখানে নিজের লেখা সুর করা ভক্তিগীতি গেয়ে তিনি হয়ে ওঠেন সকলের প্রিয় পাগল গুরুদাস বাবা।
গান গেয়েই ভিক্ষা গ্রহণ করতেন তিনি, কারণ সঙ্গীতই ছিল তার ঈশ্বর সাধনার প্রধান মাধ্যম। এই তপোবন আশ্রমেই তিনি প্রতিষ্ঠা করেন রামেশ্বর শিবলিঙ্গ। এখানেই শিবরাত্রি উপলক্ষে গ্রামবাসীদের সহযোগিতায় বড় উৎসবের আয়োজন করতেন। সেই উৎসবে এখনো ভাটা পড়েনি। এই আশ্রমে আবাসিক হিসেবে থাকেন গোকুল ঘোড়ই। শিবরাত্রি উৎসব সম্পর্কে তার কাছ থেকে দু চার কথা জেনে নিই।
নাম?
আমার নাম গোকুলচন্দ্র ভৌমিক।
আপনি কতদিন আছেন এখানে?
এখানে আছি আঠারো বছর হয়ে গেছে, কিন্তু নিযুক্ত আছি আট বছর। এর দিনে এখানে যজ্ঞ মানে হোম যজ্ঞ হয়।
এখানটা কি হয় আপনি প্রথম বলুন এখানটা। আচ্ছা, মানে কবে হয় ওটা?
ওটা ওই এই তো আসছে সামনে শিবরাত্রি, শিবরাত্রির দিন।
হুম। আচ্ছা, বলছি এখানে যে শিবরাত্রির যে উৎসব হয় তার সম্পর্কে কিছু বলুন, যে কিভাবে লোক সমাগম হয়, কিভাবে কি অ্যারেঞ্জমেন্ট হয়।
এই এই যে শিবরাত্রি আসছে, শিবরাত্রির আগের দিনে ঘট ডুবানো বলে একটা আছে, মানে অধিবাস, অধিবাস হয়।
হুম
ঘট ডুবানো হলো, বাবার মন্দিরে ঘট রইল, ঘট গঙ্গা থেকে ডুবিয়ে আনে, আর তা ওই নদী।
হুম। গঙ্গা বলতে নদী। হুম
তারপরে গান বাজনা, অধিবাসের গান বাজনা হলো, পর ওই দিন রয়ে গেল।
হুম
তারপর দিন হচ্ছে ওই ওই যে হরিজালাটা দেখা যাচ্ছে, ওইখানে নাম জুড়বে চারটের সময়, চারটের সময় হরিনাম জুড়বে।
হুম হুম হুম।
আর এইখানে হচ্ছে হোম আরম্ভ হবে, এই হ্যাঁ।
এখানে।
আর মন্দিরে প্রচুর মায়েরা আসবে, এসে সব বাবার মাথায় জল ঢালবে।
হুম। জল। ওটা শিব মন্দির ওখানে, ওটা ওটাই রামেশ্বর শিব মন্দির।
শিব মন্দির, হ্যাঁ, রামেশ্বর শিব মন্দির।
আচ্ছা, এই মন্দিরে এই মন্দিরটা কি সম্পর্কে একটু বলুন,
মন্দিরের সম্পর্কে আমি তো কিছু আগের আশ্রম নিয়ে বলতে পারবো নি। তো মন্দির পাগল বাবা, পাগল বাবা মন্দিরটি গড়েছে আর শিব মহাদেবকে প্রতিষ্ঠা করেছে।
যেটুকু জানেন বলুন। হুম হুম। আর এখানে ওই শিবরাত্রিতে কি অনুষ্ঠান হয়?
শিবরাত্রিতে এখানে সেখানে নাম হয়, সেখানে হরিনাম হয়, ওখানে হচ্ছে যজ্ঞ হয়, পঞ্চযজ্ঞ।
হুম। যজ্ঞ হয়। হুম। আর এখানে জল, এখানে জল ঢালা হয়
আর সারা রাত্রি, সারা রাত্রি। আর মায়েরা প্রচুর মায়েরা এসে এই জল ঢালতে বাবার মাথায়।
বাবার মতো, জল ঢালতে সবাইকে জল ঢালতে দেওয়া হয়।
হ্যাঁ, এবারে ব্রত করে, কেউ কেউ ব্রত করে চার প্রহরে চারবার জল ঢালবে সারা রাত্রি।
সারা রাতই মোটামুটি উৎসব
মোটামুটি এই জায়গাটায় মায়েরা সব একবারে ইয়ে করে থাকে।
থাকে। আচ্ছা, হয় এখানে?
চার দিন মোটামুটি
হুম, মানে এখানে চার দিন অনুষ্ঠান হয়, কিন্তু মেলাটা কদিন রয়ে যায় ওখানে?
অনুষ্ঠানটা, চার দিন। হুম, না তো দু একদিন থাকে, তারপরে সব চলে যায় দোকানে।
তারপরেও তিন চার দিন রয়ে যায়, মোটামুটি সাত দিনের একটা ইয়ে থাকে।
হ্যাঁ,
এখানে কি হয়? এখানে
এখানে রান্না হয়, খিচুড়ি রান্না হয়।
কত লোকের রান্না হয়
হ্যাঁ, দশ পনেরো হাজার লোক খায়
এখানে? আর খাওয়ানটা কোথায় হয়?
ওইখানে।
ওই দিকে, ওইখানেই নাম সংকীর্তন হয়।
হ্যাঁ, ওইখানে হয়। তারপরে আর জন্মস্থান তো এখানে, এই এই গ্রামেই আর কি, একটু তফাতে।
হুম, আচ্ছা,
তো এখানে তিনি আশ্রম গড়েছেন, আর বাবা শিবকে প্রতিষ্ঠা করেছেন। আর ওই যে পিয়ার ডোবা বলে বাঁকুড়ার পরে পিয়ার ডোবায় ওখানে হচ্ছে সিদ্ধি লাভ করেছিলেন।
হুম, আর এখানে কোন কোন ঘরটাই থাকতেন উনি?
এখানে এখানে সে ঘরটা ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, দিয়ে ওই ঘর করেছে, ওই ঘরে
উৎসবের চার দিন ছাড়াও সারা বছরের যে কোনো সময়ে যে কোনো ধর্মপ্রাণ মানুষ এই আশ্রমে কাটিয়ে যেতে পারেন। আশ্রমে থাকা ও খাওয়া নিয়ে গোকুলবাবু অনেক তথ্যই দিলেন।
খাওয়া দাওয়ার কিরকম রীতিনীতি আছে যে মাছ মাংস বা পেঁয়াজ এসব চলে এখানে?
ও সব চলবে না, সব নিরামিষ একবার।
সব নিরামিষ।
হ্যাঁ, সব নিরামিষ। ওই যে আমিও রান্না করে খাই, আমিও নিরামিষ।
ওই ঠাকুরকে ভোগ দেওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
ভোগ দেওয়ার বলতে ব্যবস্থা আছে, ভোগ দিলেই দেওয়া যাবে। হ্যাঁ, নাহলে এমনি হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর আসে, এসে নিত্য সেবা করে যায়।
সেটা ফল বা বাতাসা দিয়ে, এছাড়া অন্য কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, না,
এই মন্দির এইটা কিসের জায়গা?
এইটা থাকবার জায়গা।
আপনি থাকেন এখানে?
আমি ওই এই ঘরটায় থাকি।
আর এখানটায় কেউ আসলে থাকতে পারে
হ্যাঁ, আসলে থাকতে পারে, নাহলে উপরে, উপর হোল একবারে ঘরটার।
ওপরে, মানে আসলে দু তিনজন এসে থাকতে পারে, দু তিন দিন থাকতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হুম,
আচ্ছা, আর আপনার খরচা কিভাবে চলে
আমার ঘরটা এই আশ্রমই জোগায়।
আশ্রম জায়গায়?
হ্যাঁ, খাওয়া দাওয়ার দিকে যা কিছু আশ্রমই দেয়।
আর মানে দান করলে কি আপনাকে কি রাস বেরোতে হয়?
আমি আগে ছিল, আগে ওই প্রথাটা ছিল, ভিক্ষা করে আনতে হতো, এনে রান্না করে খেতে হতো।
হুম হুম,
তো এখন আমি পারিও নি, আর এখন আর যেতে হয়নি, ওই আশ্রমেরই সমস্ত ইয়েই খাই।
আচ্ছা।
বাইরে থেকে এখানে আসে তাহলে এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা।
কটার সময় আসতে হবে? কি
ও ওরকম টাইম বলা যাবে না, যা যখন ইচ্ছা আসতে পারে। আশ্রমে রাতেও থাকা যাবে।
রাতেও থাকার? আর এখানে এমনি কিছু টাকা পয়সা দিতে হয় নাকি?
টাকা পয়সাটা সেটা নিজেদের কাছে,
আচ্ছা।
সেটা আপনার কাছে, মানে ওটা তো আশ্রম, ভিক্ষার আশ্রম হলেও চাইবেন, ওটা নিজের স্বেচ্ছায়।
আর আশ্রম কখন খোলা হয় বন্ধ হয়?
আশ্রম দিন রাতই খোলা আছে। এই এইটা সন্ধ্যাবেলা খোলা হয় আর সকালবেলা খোলা হয়।
আচ্ছা। তৈরি হচ্ছে?
এইটা ওই আন্ডারগ্রাউন্ড আছে নিচে, আর ঘরটা উঠছে এবারে উপরে।
হুম।
এখানে তো বন্যা জায়গা, ও হ্যাঁ, বন্যায় জল উঠে যায় মন্দিরে, ওই ওই মন্দিরে উঠে যায়।
হুম। কতটা বন্যা আসে? মন্দিরে উঠে যায়
আর ওই যে জানলাটা দেখতে পাচ্ছেন, জানলাটার মুখ পর্যন্ত জল চলে যায়।
হুম। এখানে তাহলে প্রতি বছরই বন্যা আসে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর
তাহলে বন্যার সময় ঠাকুরের সেবা কিভাবে চলে?
বন্যার সময় তো ঠাকুর তো একবার ডুবে যায়, ঠাকুর ডুবে যায়।
ঠাকুর ডুবে যায়, তখন আপনার কি করে চলে?
তো আমি উপরে থাকি, আর ডিঙি আছে, ছোটো পাউকা আছে দুটো, ওই পাউকো নিয়ে বাঁধকে যেতে হয়।
আর ডিঙি নিয়ে বেরোন? হুম। হুম।
তারপরে বাজার হাট করে নিয়ে এলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা। খাওয়া দাওয়ার কীরকম রীতিনীতি আছে যে মাছ মাংস বা পেঁয়াজ এসব চলে এখানে?
ও সব চলবে না, সব নিরামিষ একদম।
সব নিরামিষ।
হ্যাঁ, সব নিরামিষ। এই যে আমিও রান্না করে খাই, আমিও নিরামিষ।